بسم الله الرحمن. ألف لام را. تلك آيات الكتاب المبين.
আল্লাহু আকবার।
إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين. إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا. إن الشيطان للإنسان عدو مبين. وقال يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। একটু জবান খুলে বলেন, মদিনার নবীর প্রতি ভালোবাসা আছে না নাই? জবান যাদের বন্ধ মনে করতে হবে তারা ভারতের পক্ষে, ইসরায়েলের পক্ষে, আমেরিকার পক্ষে। এ সবার হিমায়তপুরের গার্মেন্টস ফ্যাক্টরি এলাকার বাড়িওয়ালা, গাড়িওয়ালা, আল্লাহওয়ালা, জেলেওয়ালা, তাঁতিওয়ালা, ঠেলাওয়ালা, শ্রমিক, ইমানদার যুবক, একটু আওয়াজ তুলে বলো, মদিনার নবীর প্রতি ভালোবাসা আছে না নাই? আল্লাহর নবীর ভালোবাসা নিয়ে যুবক এইবার জবান খুলে আওয়াজ তুলে বিশ্ব নবীর মহব্বতে বাংলার জমিনে উলামায়ে কেরাম মামুনুল হক, ফয়জুল করিম সহ ডাক্তার মিজানুর রহমান আজহারি সহ যদি তোমাদেরকে বিশ্ব নবীর অপমানে যদি ডাক দেয়, আল্লাহর জমিনে বিশ্ব নবীর জন্য কারা কারা জীবন দেবে তারা দু হাত তুলে দেখা দাও। খালি হাত তুললে হাত তুললে হবে না, এবার তাকবীরের ধ্বনি দিয়ে সমস্ত টিন ব্যাচেলার বিল্ডিং এর রুম থেকে, সাপের গর্ত থেকে যেমনি ভাবে হিমেলের বাসি পেয়ে সাপ বেরিয়ে আসে, বিশ্ব নবীর মহব্বত যদি থাকে টিভি সিডি সব গান বাজনা বিড়ি সিগারেট ছাড়াও আল্লাহর নবীর মহব্বতে জয়নাবাড়ি ঈদগাহ ময়দানে এসে তাকবীর দাও, কথা বলো ঠিক কিনা? এবারে তাকবীর দেওয়ার জন্য এক দুই তিন বলার সাথে সাথে দাঁড়িয়ে দাও, এক দুই তিন।
কোরআনের আলো, সংসদের আলো।
মুসলমান বসলে হবে না। এবার এই মাঝখানে যেই জায়গা, যদি নবীর ভালোবাসা থাকে ময়দানের সামনে এসে বসতে হবে, না হয় বলবো বিড়ি খোরমার কা মুসলমান, কাকুর কাছে না মুসলমান। যদি কোরআনের ভালোবাসা থাকে ময়দানের সামনে বসতে হবে। টাইম হলো তিন সেকেন্ড। আর এইবার আমার মাওলার নামের জিকির করো আর সামনে আগায় আগায় বসো। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন আখির আমুদ বুদ ফখরুল আউয়ালিন শুধু ওয়াজুদাস রাহমাতাল লিল আলামিন মসজিদে উসুদ হামারো হয়ে জমিন। আল্লাহর গোলাম পয়গম্বরের উম্মত, এবার একটু আওয়াজ তুলি বলবো। আজকের এই ওয়াজ মাহফিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা ময়দানে জয়নাবাড়ি হেমায়েতপুর স্ট্যান্ডে মদিনার ভক্ত নবীর উম্মত, একটু আওয়াজ তুলে বলো রে মুমিন, এই ময়দানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? খুশি হয়ে থাকলে জবান খুলে আওয়াজ তুলে আমার মালিকের জমিন থেকে একবার শুকর আদায় করে চিৎকার মেরে বলো
আলহামদুলিল্লাহ।
চেয়ার কমিটিরা কিন্তু শুকর আদায় করে নাই। এই গরিব যাদের কোনো চেয়ার নাই, এরাই আলহামদুলিল্লাহ আওয়াজ করে গেছে। দেখো ডাইনের আওয়াজ জোরে হয় না, বামের আওয়াজ জোরে হয়। টুপিওয়ালারা আল্লাহর শুকর আদায় করে জোরে, না টুপি ছাড়ারা আস্তে কম।
আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু আর বলতে পারবো না যে বলেন হেমায়েতপুরের মুসলমান, জোরে বলেন, আস্তে বলেন, আওয়াজ তোলেন, এগুলো বলা যাবে না, এগুলো আপনাদের দায়িত্ব। এখন ময়দানে নামতে হবে, সংসদে কোরআনের আইন পাশ করার জন্য কমরে গামছা বাঁধতে হবে। এবার একটু বলেন তো আব্বা জানেরা, আমি আলোচনার শুরুতে আপনাদের মাঝে দুই একটা কথা বললেই আলোচনা করব, বলবো না থাকবে মুরব্বী শয়তানি নবীর অবমাননা হয়, নাম কি আসতে মুসলমান, ডাক দিলে রাস্তার কানায় কানায় হাঁটে, যাদের জন্য তোমরা স্থায়ী ফুলের তোড়া দাও, তাদেরকে খুঁজতে পাওয়া যায় না, কথা কয় না। মুসলমান ভাইরা রে আমার, শুনে রাখো স্পষ্ট কথা, আজকের এই ময়দানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? খুশি যদি হইয়া থাকো এইবার ডান হাত লাগায় আল্লাহ আল্লাহ কইয়া একটা জোরে ডাক দাও। হয় না, হয় না, জোরে কও, জোরে কও, জোরে কও, জোরে কও। আব্বু জানেন, এবার একটু বলেন তো আল্লাহকে ডাক দেওয়ার পিছনে কারণ আছে না নাই? আল্লাহকে ডাক দেওয়ার পিছনে কারণ হলো জান্নাত। নাম কি? আরো জোরে। বসছেন উদ্দেশ্য হলো মালিক তোমার জান্নাতের বাসিন্দা হবো, ঠিক কিনা? এবার জান্নাতে যাওয়ার জন্য এই বাবা, এই বাবা বসো, টেনশন নাই, টেনশন হইলে কর, আগে বক্তব্য দিয়ে দিই। কি কেউ বক্তব্য দেবে? জান্নাতে যাওয়ার জন্য এক নম্বরের শর্ত হতে হবে কালিমা। কালিমা থাকলে জান্নাত, কালিমা না থাকলে জান্নাত হবে না। এবার একটু বলেন, আমাদের সিনায় কালিমা আছে না নাই? কালিমার পাওয়ারে কোরআনের মহব্বত, কালিমার পাওয়ারে মদিনার নবী মুহাম্মদ কালিমার পরে মালিকের জান্নাতের নেশা, ঠিক কি না? মুসলমান ভাইরা রে আমার, আমার মালিক আপনার মালিক ইমানদারের জন্য ইমানের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদের লিডার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাযিল করে দিলেন। কোরআন একটু জোরে বলেন কি? এদিক এদিক ওদিক কি লাগাই দি। আব্বাজান যুবক ভাই, কোরআন মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সুরাত সিরাত, উঠা বসা, লেনদেন, কমপ্লিট জিন্দেগি, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সব জায়গায় কোরআন অনুযায়ী চলতে হবে। নামে মুসলমান, কামে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, ওই ভারতের লেলিন কালমার, আমেরিকার লাল কুকুরদের চালচলন তোমার ঘরে, এ ব্যক্তি মুসলমান হতে পারে না, কথা কয় না। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাযিল করে দিলেন। এই কোরআনুল কারীমকে এত সুন্দর করে সাজাইয়া দুনিয়ার নবী পয়গম্বর, আখিরাতের নবী, তামাম দুনিয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করে দিলেন। এই কোরআনুল কারীম নাযিল করার পূর্বে আমার আল্লাহ দুনিয়ার জমিনটাকে ছয় দিনে বানাইলেন। আস্তে গান সুবহানাল্লাহ। এই সাত আসমান সাত জমিনকে ছয় দিনে বানাই, ধরে কোন কয় দিন?
ছয় দিন, ছয় দিন।
ধরে ধাক্কা না দিলে মনে থাকবে না। দুনিয়াকে ছয় দিনে বানানোর পর বাবা আদম সফিউল্লাহকে আল্লাহ তাআলা আগুন, পানি, মাটি, বাতাস দিয়ে বানাইলেন। আদম সফিউল্লাহকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে প্রবেশ করায় দিলেন। আদম নবী জান্নাতের ভিতরে আরাম করতেছে, বিশ্রাম করতেছে। আদম সফিউল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল রে, আমি আদম নবীর জান্নাতের ভিতরে একা একা ভালো লাগছে না। জিবরাইল ডাক দেয়া কয়, আরে আদম, একটু ধৈর্য ধরো, সবুর করো, কিছুদিনের ব্যবধানে তোমার সঙ্গের সাথে জান্নাতের ভিতরে প্রবেশ করায় দেওয়া হবে। আদম সফিউল্লাহ ঘুম থেকে উঠিয়া জান্নাতের ভিতরে আদম নবীর ডান কিনারে তামাম দুনিয়ার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসলমান, যুবক, যুবতী, নর নারী সকলের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডান পাশে দেখে আদম নবী হাত বাড়াইতে লাগলেন, হাত দিতে লাগলেন। জিবরাইল ডাক দেয়া কয়, ব্রেক ব্রেক, জমজম থামো, আগে হাওয়ার হাওয়ার গায়ে হাত দেওয়ার আগে কালিমা পড়ো, নাম কি?
আর একটু জোরে। হাওয়ার সাথে জীবনযাত্রা করার জন্য কালিমা পড়ো, কালিমা কালিমা পড়ো। আদম সফিউল্লাহ জান্নাতের ভিতরে থাকার কারণে আদম সফিউল্লাহর ডান পাশে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে হাত দেওয়ার জন্য আদম নবীকে জিবরাইল বলে কালিমা পড়ো। তোমরা যারা তোমার বিবিকে নিয়ে কালিমা পড়ে হেমায়েত করে আছো, তোমরা যারা মালিকের জান্নাতে যেতে চাও, এ যুবক যুবতীরা তোর পায়ে হাত রেখে বলি আয়, আমরা মালিকের জান্নাতে ঢুকতে চাই। আল্লাহর জান্নাতে যারা ঢুকতে চাও, নিজের বিবিকে নিয়ে জান্নাতে যারা ঘুমাইতে চাও, এইবার জবান খুলিয়া একটু কালিমা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে এক নম্বরে জান্নাতে যাওয়ার জন্য ঈমান লাগবে, আর ঈমান এনে ফেলেছি আমরা, কালিমা পড়েছি, আস্তে কন মারহাবা, আরেকটু জোরে কন।